গরম গরম ডাল আর ভাত, ইস কি কম্বিনেশন। এখন যদি রাত না হতো আমি গার্ডেন থেকে একটা বোম্বাই মরিচ আনতাম এটা দিয়ে খাওয়ার জন্য। ইস কি মজা! এটার সাথে যদি একটু দেশি লেবু হতো না, অনেক ভালো লাগতো। যাই হোক, বিসমিল্লাহ বলে শুরু করি।
চলো তোমাদের সাথে ডাল recipe টা শেয়ার করি কিভাবে রান্না করলাম।
প্রথমে ডালটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এখানে এক চা চামচ হলুদ দিয়ে দিলাম, একটু লবণ পরিমাণ মতো, তোমরা তোমাদের আন্দাজ মতো দিয়ে নাও, আর একটু আদা রসুন পেস্ট। আমার গাছের একটা ছোট লাউ হয়েছিল, এই লাউটা তোমরা টামড়ি হয়েছে, এই কারণে মানে লাউটারে কেটে ফেলছি। এখন কি করবো, এটা এটা ডাল দিয়ে রান্না করব। একটু পানি গরমে দিয়ে দিই ডালের জন্য। আর যা এগুলা সব রেডি, একদম গলে গেছে, একদম গলে গেছে। এখন একটু দিয়ে দিব গরম পানি, ঠিক আছে? যতক্ষণ পর্যন্ত না ডাল সিদ্ধ হয়, মানে একদম পুরোপুরি ভেঙে না যায়, মানে ভেঙে যায়, এই যে একদম ডাল ভেঙে গেলে তারপর এটার মধ্যে টমেটো, লাউ, কাঁচামরিচ দিয়ে দিব। তার আগ পর্যন্ত একটু হোক। ফ্লেভার, এইভাবে যদি ডাল রান্না করো না, ডালে অনেক নাইস একটা ঘ্রাণ বের হয়। এখন দিয়ে দেবো টমেটোর কাঁচামরিচ। আঁচ বাড়াই দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে টমেটো সব গলে গেছে, এখন লাউ দিয়ে দিব। তারপর লাউ হলে এটাকে বাঘার দিয়ে দিব, শেষ। লাউ দিয়ে ডাল রান্না, তবে এটা অনেক মজা হয়। কে এসেছে কিচেনে? এটা খাবো আজকে, লাউ দিয়ে ডাল। এখন এটা হতে থাক, লাস্টে বাগার, তারপর ধনিয়া পাতা, শেষ। দেখো কি সুন্দর লাউ গলে গেছে, একদম কচি তো। এখন এটাকে বাঘার দিয়ে দিব। বেশি করে রসুন আর পেঁয়াজ নিছি। এখানে শুকনো মরিচ দেওয়া যায়, বাট সাফি খাবে, সাফি আবার ঝাল খায় না, তো ওর জন্য আর দিলাম না। বাট শুকনো মরিচটা দিলে কিন্তু অনেক বেশি মজা হয়। আর পাঁচফোড়নও দেয় অনেকে, বাট আমি দিই না। পেঁয়াজ বেরেস্তা একদম কি সুন্দরভাবে হয়ে যাচ্ছে রসুন আর পেঁয়াজ বাগারের জন্য। ডালের কালারটা দেখো জাস্ট, এই যে বাগার দিয়ে দিলাম। গরম।
দেখো, ইস ইয়াম্মি, অনেক মজা হয়েছে ডালটা, অনেক সুন্দর ডাল, মজার মজার ডাল। একটু ধনে পাতা দিয়ে দিব এখনই। আর ধনে পাতা দেওয়ার পরে আর ঢাকবো না, তাহলে কি হয় জানো, মানে সবুজ যে কালারটা এটা নষ্ট হয়ে যায়। শাক, ধনে পাতা সব কিছুই ঢাকলে এটা কালার নষ্ট হয়ে যায়। তো এটা ওপেন করেই রান্না করব। আর এখন দিয়ে দিলাম একটু ফ্লেভারটা নাইস আসবে। দেখো, উফ কি মজা। কে কে পছন্দ করে এরকম লাউ দিয়ে ডাল বলো তো? এটা একটু বাগার দেওয়া হলো, ধনে পাতা দেওয়া হলো, একটু হোক, জাস্ট ঝুম করে দেখাই। দেখো দেখো, স্পেশাল লাউ দিয়ে ডাল রান্না। কার কার খেতে মন চাচ্ছে এটা দেখে? হ্যাঁ, আমার রান্না শেষ। এখন গরম গরম ভাত দিয়ে এখন এই ডালটা খাবো।